আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আবার আমি চলে আসলাম আমার টপলেডি পেঁপে বাগানে। এখানে 6000 পিস গাছ আছে। মাশাল্লাহ, ফল অলরেডি হারভেস্ট শুরু করে দিছি। গাছও সুস্থ আছে। সকলেই দোয়া করবেন যেন গাছগুলো সুস্থ এবং সুন্দর থাকে, আল্লাহর রহমতে যেন ফলগুলো হারভেস্ট করতে পারে। সকলেই দোয়া রাখবেন। আর কৃষি বিষয়ক যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই ইনবক্স করবেন। বিশেষ করে পেঁপে, যারা পেঁপে চাষ বা নতুন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা হিসেবে আসতে চান, হুট করে একটা পেঁপে বাগান করবেন না। পেঁপে বাগানে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হয়। যারা পেঁপে বাগান করছে তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারপরে বাগান করবেন। আশা করি সাকসেস হবেন। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।